আজকে বিকেলে বাইরে বের করলাম অনেক শীতল পরিবেশ ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে একটা জমিদার বাড়ি আছে জমিদার বাড়ির দিঘির পাশে বসার জায়গা আছে দিঘির ঘাট এমনিতেও বেশ সুন্দর লাগে সব সময় আর আজকের আবহাওয়া আর রকম একটা বিষয় বেশ ভালো লাগছিল আমার এক বন্ধুর বাসা

এখান থেকে পায়ে হাঁটা করতে বাজার হাঁটতে হাঁটতে বাজার পৌঁছে গেলাম বাজারে অনেক রকম রাম দেখলাম বাইরে ঘোরাঘুরি শেষে বাড়িতে আসলাম বাড়িতে মাদুরিরাম চোখে সান দিয়ে বসে Ow. Oh. Oh.